শত্রুকে জীবন্ত কবরস্থ করার জন্য এই একটি আমলই আপনার যথেষ্ট। যদি এই আমলটি আপনি প্রতিদিন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ শত্রু আপনার থেকে এরকমভাবে বিদায় নিয়ে চলে যাবে, আর জীবনও কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করবে না। মানুষ যতই ভালো হোক না কেন, তার কিন্তু শত্রু বেশি থাকে, ভালো মানুষের শত্রু বেশি থাকে। এরকম কোনো মানুষ নাই যে তার শত্রু নাই। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, একেবারেই আপনার থেকে চিরবিদায় নিয়ে শত্রু চলে যাবে। তাহলে আসুন জেনে নেই এই আমলটি কীভাবে করতে হয়, কোন সময় করতে হয়। এই আমলটি আপনাকে করতে হবে অজু অবস্থায়। ফজরের নামাজের পর যখন সূর্য উদয় হয়, ওই সময় কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আপনি এই আমলটি শুরু করবেন। প্রথমে পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে তিনবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম ভাবে আবার মাগরিবের নামাজের আগ মুহূর্তে যখন সূর্য অস্ত যায়, যখন সূর্য ডুবে ডুবে, ওই সময় আবার এইভাবেই আপনি আমলটি করবেন। আমলটি করে আপনি হাতে, ডান হাতে তিনটি ফু এবং বাম হাতে তিনটি ফু দিয়ে হাত দুটি মুঠ করে নেবেন। দোনো হাত মুঠ করে নেওয়ার পর দুটি হাত আপনার সামনে আনবেন। সামনে এনে মুখমণ্ডল বরাবর আপনি এনে দুটি হাত হাতের তালুর সাথে একসাথে মিশিয়ে আপনি আপনার মাথা থেকে নিয়ে যতটুক পর্যন্ত আপনি হাতে নাগাল পান ততটুক পর্যন্ত ভালোভাবে ম্যাসাজ করে নেবেন তিনবার। এইভাবে আপনি প্রতিদিন এই আমলটি যদি করেন, আপনার মানুষ প্রকারের শত্রু এবং শয়তানের শত্রু, জিন প্রকারের শত্রু, যত প্রকারের শয়তানি থাকুক না কেন, জাদুটনা, কুমন্ত্রণা, যে কোনো ধরনের শত্রু আপনাকে আক্রমণ করার চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।